সেই বিষয়ে তারা বিচারের দাবিতে। ভাই ঠিক বলছি তো নাকি?
জি জি ঠিক।
আপনারা তো সবাই বিচারের দাবিতে দাঁড়াইছেন, আপনারা তো এলাকাবাসী।
জি জি জি।
আচ্ছা, একটু আপনি কি হয় আপনার পরিচয়টা দিয়ে একটু কথা বলুন।
আমার নাম হালিমা, আমি নুরজাহানের বড় বোন। ঠিক আছে, আমি যতটুক জানি ওটুক আমি বলতেছি।
আচ্ছা,
যখন ওই ছেলের সাথে আমি আমার বোনের কথা বলতে দেখছি, ঠিক আছে, তো আমি শুক্রবারেরটা বলতেছি। শুক্রবারে যখন ওই ছেলের সাথে কথা বলতেছে তখন আমি বলতেছি, বোনা এটা কে? কাফু এমনি এমনি এই ছেলের সাথে আমি কথা বলি, এখন এই ছেলে আমার বলতেছে 50,000 টাকা নিয়া বাইকে যাওয়ার জন্য। তখন আমি বলতেছি, বোন ছেলে তো তোরে বিয়ে করবে না, কারণ তোর সাথে ছলনা করবে, ছেলে তো ভালো না, দেখতে ভালো না, ঠিক আছে, তুই ছেলেরে বুইলা যা। কয় না আপু, যদি ছেলেরে বুইলা যায় ছেলে বিষ খেয়ে যাইব গা, তো ছেলে আমি চাই না ছেলেটা বিষ খাক, আর দরকার প্রয়োজন আমি বিষ খামু, তো ছেলেটা বাঁচুক, ঠিক আছে। ও এক মার এক ছেলে, ও যদি বাঁচে যায় ওর মা বাঁচতো না। তো তাই আমি ওই ছেলের কষ্ট দিতে পারবো না। আমরা সবাই ওরে বুঝাইছি, কিন্তু ওই ছেলে আমার বোনেরে কেমনে জানে উলাই বুলাই লাইছে, উলাইয়া বুলাইয়া আমার জীবন, আমার বোনের জীবনটারে কাইরা লইয়া গেছে গা, আমার বোনের জীবনটারে নষ্ট কইরা দিছে। তো নষ্ট যখন কইরা দিছে তখন আমার বোনে বলছে যে ঠিক আছে, কোরআন শরীফ শপথ কইরা যে তোর আমি বিয়া কইরাম, এখন তোরা আমি ব্ল্যাকমেল কইরাম। তখন আমার বোনে কোরআন শরীফ যখন আমার বোনে পড়ছে, কোরআন শরীফের মর্ম আমার বোনে বুঝছে, তখন আমার বোনে কি তারে বিশ্বাস কইরা তার সবকিছু দিয়ে দিছে।
একটু ক্যামেরার দিকে তাকিয়ে কথা বলুন। হ্যাঁ,
তখন তারে সবকিছু দিয়া দিছে। দেওয়ার পরে এরপরে কইছে যে ফোন দিয়া নিছে তুই আয়। কয় এরপর তার বাড়ি গাড়াত গেছে, যাওনে কয় ইয়া করছে এই কি কি কইবেন কন, ক তোর তো বিয়া করতাম না, তো তুই আমার বিয়া করতি না, চলো না কেন করলি? ক চলো না কেন করছে আমি এটা জানি না, তুই প্রতিবন্ধী, তোরে কে বিয়া করবো? ইয়া করছে আমি তোরে বিয়া করতাম না। তো কয় তুই ইয়া করছে তুই বিষ খেয়ে মেরা যা। কয় আমার তো বিষের টাকা নাই। কয় ঠিক আছে আমার তো 500 টাকা আছে, তুই 500 টাকা নে, 400 টাকা আমার কাছে দিবি, 100 টাকার বিষ আনবি, 100 টাকার বিষ আনবি। তখন আমার বইনে আইছে, আওনে এখন তে দিছে না তার মা দিছে না তার বাপে দিছে কইতে পারি না, একটা ঠান্ডার বোতল বিষের বোতল পাইছে, ঠিক আছে, ঠান্ডার বোতলে বিষ পাইছে, কিন্তু দোকান থেকে কিনে নাই, ঠান্ডার থেকে মনে হয় তে খাওয়াইছে, মনে হয় না তে খাওয়াইছে, ঠান্ডার ভিতরে আমার বোনে কই পাইবো, ঠান্ডার বোতল বিষটা দিছে আমার বোনেরে। তো আমার বোনে খাইছে, খাইয়া যখন আমার বোনে এক হাত নাই আমার বোনের, আরেকটা হাত আছে আমার বোনের, আমার বোনে এক হাত বিষটা আরেক হাত মোবাইলটা, তো তার কলারও ধরে রাখছে, আরেকটা হাত নাই, কলা ধরে রাখছে, তুই এখনো রাজি হ, আমি তুই আমার বিয়া করবি নি? কত তুই বিষ খেয়ে মেরা যা, ইয়া করছে আমি তোরে বিয়া করবো না, আমার গার্জিয়ান তোরে মাইনা নিত না, তো মাইনা না নিলে তুই আমার জীবনটা কেন কায়রা নিলি, তুই আমার কেন নষ্ট করলি? ক নষ্ট করছে তুই বিষ খেয়ে মেরা যা। ক ঠিক আছে তোর তুই আমারে খাওয়াই দে। এরপরে তে ধরে রাখছে, আমার বোনে বিষ খাইছে, বিষ খাওয়ানে এরপরে কি হইছে আমার বোনেরে এরপরে যখন আমার বোনে বিষ খেয়ে সাইটেছে, তে ডেইয়া আমার বোনের তে গেছে গা, ডেইয়া আমার তে সালিতে গেছে গা। আমার বোনের সাইটে মেটিয়া শেষ দুম যেতে গেছে। এরপরে হ্যানের মানুষে আমার বোনের পানি কাঞ্জি খাওয়াইছে, পানি খাওয়ানে পুরো শরীরে বিষাক্ত হয়ে গেছে গা। বিষাক্ত অনে এরপরে আনতে আনতে 3 হসপিটাল নিছে, কোন হসপিটালে রাখে না, পরে দিয়ে আর পথে মারা গেছে।
আচ্ছা, এই বোনটা তো আপনার ছোট বোন ছিল।
হ্যাঁ, ওটা সবাই ছোট,
হ্যাঁ, একে তো হলো সে অসুস্থ প্রতিবন্ধী বা খুব আদরের বোন ছিল। এই যে বোন, এই বোনটা যেন এখন পাশে নাই, কেমন লাগছে?
হ্যাঁ সবাই আদরে বোন ছিল।
যেন একটা আদরের বোন, প্রতিবন্ধী বোন, যেখান থেকে
কেমন লাগবে, আঙ্গ তো বুকের জায়গায় বুক নাই।
আসতেন যে বোনকে যদি সামনে দেখতেন তাহলে সবকিছু কষ্ট হইলেও ভুলে যেতেন বা অনেক কিছু বোনে, কিন্তু সেই বোন এখন নেই।
হ্যাঁ হ্যাঁ, তারা বলছে, আমার একটা জ্যাঠতো বোনও বলছে, তুই যদি বিয়ে না করস তুই মেয়েটারে সান্ত্বনা দে, কারণ মেয়েটা যদি কিছু হয়ে যায় তার মার বাপ মার অবস্থা কি হইব তুই জানোস, তুই কুদু সান্ত্বনা দে তার বাপ তার মারে তার বোনেরে সবারে কুদু সান্ত্বনা দে। তে সান্ত্বনা দিছে না, তে কি কয়, মইরা যাক, কয় পুলিশ আমার ফগড় তাই, পুলিশে কি করবো, পুলিশ আমার ফগড় তাই। আর তার বাপে কি কয়, কয় সাম কে বালডা হালাইতে পারে, দেখলাম কে কি করতে পারে, বুঝছেন? তো এই আইনের কাছে আদালতের কাছে আমরা বিচার চাই, শেখ হাসিনার কাছে আমরা বিচার চাই, আমরা কিচ্ছু চাই না, শুধু আমার বোনের বিচার আমরা চাই, শুধু আমার বোনের বিচার দেয় চাই।
কি আছে তোর বাবা? কি আছে তোর বাবা? কি করতে পারবে?
আমার বাপের বলে কিছু নাই,
আমরা তো গুন্ডা ফলজ।
আমার বোনের কিছু নাই, আমার বাপ গরিব, আমার বাপ গরিব দেখে কি তুই আমার বোনের লগে ছলনা করবি? ছলনা করতি না, তুই কেন আমার বোনের জীবনটা তুই কায়রা নিলি? তুই বিয়া না করলে তুই কোন শিল্পে শপথ করলি কেন?
কোন স্মৃতি এখন মনে পড়ে? বোন তো নেই।
কথা মনে পড়লে বুকটা ছিঁড়া যায়। বোন বোন করতে করতে আজ মাও পাগল হয়ে গেছে গা, বড় ভাইও গেছে পাগল হইয়া, বোন গেছে ময়রা, আমার মা গেছে পাগল হইয়া, আমার বাবাও গেছে পাগল হইয়া। এখন বর্তমানে আমরা এই দুই বোন আমার মারে আমার বাবারে সান্ত্বনা দিয়ে রাখছি, ঠিক আছে, যাতে আমার মাটা কোনো মেয়ে না যায়, বেবলার মতন হয়ে গেছে আমার মা, বুঝছেন? দুই বোনে আমরা সান্ত্বনা দিয়ে রাখছি। তো আমি বিচার চাই আল্লাহর কাছে, জীবন নষ্ট হইব, মাইয়াগো জীবন নষ্ট হইব, বুঝছেন?
এই যে প্রতি বোনটা যখন আসতেন, বোন আপনি বাড়িতে আসতেন, তখন আপনাকে দেখে কেমন মানে তার অনুভূতি ছিল? আপনি তো বাড়িতে থাকতেন না।
কেমন অনুভূতি, আমার বোনে তো পাগল হয়ে যেত, আপু আইছে, আপু আইছে, আপু তুই আইছত, আপু তুই আইছত, ও আপু আইছি। সন্তানটারে কোলো লইতো, হাঁস মাদার করতো, কাম করতো, খাওয়াইতো, কোনো কাম করতে দিত না। আপু তুই আইছত, হ আপু আইছি, দুনিয়ার খুশি হইতো, ঘর ডাল হইয়া যাইতো, অন্ত ঘর অন্ধকার, অন্ত ঘর অন্ধকার।
আদর যত্ন করতো।
অতিরিক্ত আদর করতো বইনে করে, আপু ছাড়া কোনো কথা কইতো না।
এই যে একটা তাজা প্রাণকে এভাবে মানে আপনারা দাবি করছেন যে মানে কোকের সাথে বিষ মিশিয়ে তারা খাওয়িয়েছে,
হ্যাঁ হ্যাঁ,
না না, কোকের সাথে খাওয়াই নাই, বিষটা যখন খাইছে, বিষটা খাওয়াইছে তে, বিষটা খাওয়াইছে তে, পরে বিষটা তো খাওয়াইছে তারা বাড়ির গাড়া, ঠিক আছে, আমরা তো ছিলাম বাড়িতে, তখন তারা ইয়া করছে, বিষটা খাওয়াইছে, খাওয়াইয়া তারা পানি খাওয়াই দিছে, ঠিক আছে।
এরকম কিছু? তাহলে এই নষ্ট করে হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আপনি আচ্ছা,
এখন ঠান্ডা লাগে খাওয়াইছে না কেমনে খাওয়াইছে, এমনি পরীক্ষা করছে, ফানি লগে তো পুরা মিশে গেছে। আমার বোনে খালি ফেটো না, খালি ফেটো তারা ফানিও খাওয়াইছে, বিষও খাওয়াইছে, তারা দুনোটাই খাওয়াইছে আমার বোনেরে। খাওয়াইয়া তারা চাইছে না আমার বোনে বাঁচুক, তারা চাইছে আমার বোনে মইরা যাক।
আপনাদের কেউ ছিল সেখানে?
ছিল আমার একটা ছোট বোন, এটা ছিল, এটা ছিল আমার ছোট বোনের সাথে উনি ছিল।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, তুমি কি দেখেছো একটু জোরে বলবা। হ্যাঁ,
বলো কেমনে খাওয়াইছে,
আমি দেখেছি,
একটু জোরে বলো। হ্যাঁ
জোরে বলো।
আমি দেখছি যে
হ্যাঁ হ্যাঁ বলো।
শাকিল রুজানাফুকে 500 টাকা দিছে। বল শাকিল।
শাকিল কে? শাকিল কি তোমার এই যে নুরজাহান আপু কি শাকিলের সাথে প্রেম করতো, মানে তার কাছে গিয়েছিল?
জি। জি।
আচ্ছা, তো 500 টাকা দিয়ে কি বলছে?
বলছে যে তুই 100 টাকার বিষ না খাইস আর 400 টাকা আমাকে দিস। তারপর রুজানা ফুয়ে শাকিলের মা দেখাইছে, বলছে নে দেখেন আপনি পুত আমাকে 500 টাকা দিছে, 100 টাকার বিষ না খাই তার 400 টাকা আপনি পুতুকতে দিত। শাকিলের মা বলছে যে তুই খায়া লাগে। দূরে দেখছি।
মানে কি খেয়ে ফেলতে বলছিল?
বিষ।
তো তোমার নুরজাহান আপু কি বাজারে গেছে বা কোনো কিছু কিনেছে?
জি না।
হ্যাঁ, তাহলে সে কি খাইছে তুমি দেখছো কিছু খাইতে?
জি না। জি।
মানে কি খাইতে দেখছো?
বিষ।
বিষ? এটা কি পানির সাথে বোতলে করে খেয়েছে না গ্লাসে, কিভাবে দেখছো?
বোতলে।
বোতলে। এই বোতল দিয়েছিল কে তাকে?
শাকিল তারা, হ্যাঁ তারা।
শাকিল দিচ্ছিল তোমার নুরজাহান আপুরে? দিয়ে কি বললো?
জি। বলছে তুই খাইয়ালা।
খায় ফেলা।
জি।
মানে এটা তোমার নুরজাহান আপু তো কোনো বোতল কিনে নি নাকি?
জি না।
বাজারেও যায়নি, ওই বাড়ির থেকে নিয়ে আসছে।
জি না। জি।
আচ্ছা, তো তুমি এটুকু দেখছো?
জি।
আচ্ছা প্রিয় দর্শক, আপনারা দেখছেন এই যে একটি ছোট্ট বাচ্চা, তোমার নাম?
মিম।
মিম। মিম কোন ক্লাসে পড়ো?
থ্রিতে।
ক্লাস 3-তে পড়ে মিম। মিম এই যে ছোট্ট বাচ্চাটা যা দেখেছে তাই তাকে, নাকি তোমাকে এগুলো কেউ শিখিয়েছে?
জি না।
হ্যাঁ,
জি না। জি না।
শিখায়নি তো?
জি না।
তোমার যে নুরজাহান আপু গিয়েছে তোমাকে নিয়ে গেছে নাকি সাথে করে?
জি। জি।
ও শাকিল কি তোমার নুরজাহান আপুকে মারছে, গায়ে হাতটা তুলছে?
জি না।
হাতটা তোলেনি না?
জি না।
তার মা কোনো খারাপ ব্যবহার করছিল, মানে মারছিল বা বাড়ি থেকে বের করে দেওয়ার এরকম?
জি না। না, বলছে তুই বাড়িতে যাই।
তুমি আচ্ছা, ওই যে 500 টাকা তোমার নুরজাহান আপুকে দিয়ে আবার এনে একটা বোতল দিয়েছে, এরকম কিছু?
জি।
আচ্ছা, এখন আপনারা কি চাচ্ছেন একদম পরিশেষে এই বিষয়টা?
এখন আমরা বিচার চাই, এখন আমরা আইনের কাছে বিচার চাই, আদালতের কাছে বিচার চাই, শেখ হাসিনার কাছে বিচার চাই।
হ্যাঁ বলেন।
ঠিক আছে, আমার বোনের মারছে তো, আমার বোনের খুন করছে, এখন আমরা চাই আদালতের কাছে বিচার, আইনের কাছে বিচার।
তো বোনকে যে মারছে এইরকম একটু আপনার এই যে আসলে এখন বাড়িতে আসলে তো বোন ঠিকই আপনার পাশে থাকতো।
জি থাকতো।
আপনার মাকে তো দেখার মতন কেউই নেই, আপনার ভাই যেহেতু একটা পাগল।
না, কেউই নাই, না, এখন দেখার মতন কেউই নাই।
ওই আপনার সেই প্রতিবন্ধী বোনটে তাদেরকে দেখাশোনা করতো, এখন তো তাদের কেউ নেই।
হ্যাঁ দেখতো, হ্যাঁ আমার এই বোনটাই দেখতো।
আপনার বাবাও তো দেখলাম যে কথাবার্তা বা সে ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ,
তো আপনি আসলে সবকিছু হারিয়ে বোনের মানে কোন স্মৃতিটা আপনাকে এখনো কাঁদায়, যে এখনো দেখলে মনে করে বোনের এখনো জামা কাপড় গুলা বা কোনটা দেখলে আপনার বেশি খারাপ
প্রত্যেকটা স্মৃতি, এমন কোনো স্মৃতি বাদ নাই। তার জুতাগুলা দেখলে মনে পড়ে, তার কাগজগুলা দেখলে মনে পড়ে, তার কথাগুলা মনে পড়ে, তার হাসিটা মনে পড়ে, সবকিছুই মনে পড়ে। তার প্রত্যেকটা অঙ্গে অঙ্গে মনে পড়ে স্মৃতি। প্রত্যেকটা স্মৃতি আমাদেরকে কাঁদায়, প্রত্যেকটা স্মৃতি আমাদেরকে কাঁদায়, ঠিক আছে, প্রত্যেকটা স্মৃতি আমাদেরকে কাঁদায়। আমার বোনের লাশটা দেখছি আমরা 8টা বাজে।
দেখে কি কেমন লাগছে যে বোনের যে?
কেমন লাগছে যখন দেখছে তখন তো বুকটা ফাটতে গেছে, তখন তো বুকটা ফাটতে গেছে, তখন তো মারমার করে আইয়া দেখছি আকাশটা যেন মাথার উপর পড়ছে এরকম লাগছে। তো আইয়া তো বোনের দেখলাম লাশ, তখন তো সবাই পাগল হয়ে গেল গা।
প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন যে একটি পরিবার এখানে দাঁড়িয়ে আছে। আজকে নুরজাহান চলে গেছে কবরে, কিন্তু সেই বোন এখানে দাঁড়িয়ে আছে, এখানে বসে আছে বাবা, কিন্তু এলাকার গ্রাম মানুষ, অনেক মানুষজন এখানে রয়েছে। আজকে সেই বোন পাশে দাঁড়িয়ে নাই, শুয়ে আছে কবরে। প্রিয় দর্শক শ্রোতা দেখেন, আমরা আজকে রয়েছি চান্দিনা একটি গ্রামের ভিতরে রয়েছি, কিন্তু আজকে যদি সেই বোনটি পাশে থাকতো, এই বোনটিকে নিয়ে কত স্বপ্ন ছিল, কত কল্পনা ছিল, সামনে।